বন্যা কবলিত এলাকার কোনো মানুষ না খেয়ে মারা যাবে না এবং বন্যায় ক্ষতিগ্রস্ত ঘরবাড়ি পুনর্বাসনে সরকারের পাশাপাশি বাংলাদেশ বিমান বাহিনী সহায়তা করে যাবে বলে জানিয়েছেন বাহিনীটির প্রধান এয়ার চিফ মার্শাল হাসান মাহমুদ খান ফেনের ছাগলনায়া উপজেলার দুর্গাপুর সিংহনগর এলাকায় বিমান বাহিনীর মেডিকেল ক্যাম্প পরিদর্শন ও ত্রাণ বিতরণ শেষে এসব কথা বলেন তিনি বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী জয়নাল আবিদিন ক্যামেরায় ছিলেন রাশেদ আবির গেল কয়েকদিন আগেও এইসব এলাকার মানুষ ছিল পানি বন্দি এই রাস্তাতে ছিল দশ ফুট সম পরিমাণ উঁচু পানি আর এই সকল পানিবন্দি মানুষদেরকে উদ্ধার সহায়তা করার পাশাপাশি খাদ্য সহায়তা করে যাচ্ছে বাংলাদেশ বিমান বাহিনী শুধু তাই নয় এসব এলাকার মানুষের চিকিৎসা সেবা নিশ্চিত করতে মেডিকেল ক্যাম্প চালু করেছে বিমান বাহিনী আর তাই বন্য দুর্গত এলাকায় অসহায় মানুষের চিকিৎসা সেবার মেডিকেল ক্যাম্প পরিদর্শনে যান বিমান বাহিনী প্রধান এয়ার চিফ মার্শাল হাসান মাহমুদ খান পাশাপাশি খাদ্য সামগ্রী বিতরণ করেন তিনি এই বন্যায় যারা যাদের জীবন চলে গেছে তাদের আত্মার রুহের মার্গ ফেরত কামনা করছি সারা দেশ যেভাবে এগিয়ে এসছে সেভাবে আপনারা জানেন বিমান বাহিনীও প্রথম দিন থেকে এগিয়ে এসছে আপনাদেরকে ত্রাণ তৎপরতা পর্যালোচনা করার জন্য এবং উর্মুষ রোগীদেরকে ঢাকাতে নিয়ে যেতে পেরেছি বিশেষ করে গর্ভবতী মাদেরকে আমরা ঢাকায় নিয়ে গিয়েছি তাদেরকে চিকিৎসা প্রদান করা হয়েছে এবং মাসাল্লাহ অনেককে আমরা শিশু সহ নবজাত শিশু সহ ফিরে এনেছে এলাকাতে এ সময় তিনি বলেন বন্যায় ক্ষতিগ্রস্ত কোন মানুষ খাদ্য সংকটে ভুগবে না এছাড়া যে সকল ঘরবাড়ি ধ্বংস হয়েছে সেগুলোকে পুনর্বাসন করার ক্ষেত্রে সরকারের পাশাপাশি বিমান বাহিনী সহায়তা করে যাবে বলে জানান তিনি যে কয়দিন প্রয়োজন আমরা ত্রাণ তৎপরতা চালিয়ে যাব এবং পরবর্তীতে আমরা ইনশাল্লাহ পুনর্বাসনের দিকে একটু নজর দেওয়ার চেষ্টা করব এবং সরকারের পাশাপাশি আমরা একসাথে হাতে হাত মিলিয়ে যাওয়ার যতটুকু সামর্থ্য এই এলাকার রিহ্যাবিলিটেশন সেটা করার আমরা চেষ্টা চলমান রাখবো এখন আমরা মোটামুটি সবাই আশ্বস্ত যে এই জায়গায় কেউ না খেয়ে মারা যাবে না ইনশাআল্লাহ এছাড়া শিশু খাদ্য সহায়তা করে যাচ্ছে বলেও জানান তিনি বেশ কয়েকদিন থেকে শিশু খাদ্য পাঠাচ্ছি এবং এখন সরকারি ভাবেও আমরা পাচ্ছি অনেক শিশু খাদ্য যেগুলো আমরা পৌঁছে দেব বন্যার ভয়াবহতা থেকে মুক্তি পেয়ে এখন নতুন জীবন যুদ্ধে পদার্পণ করলেন এসব এলাকার মানুষেরা নষ্ট হয়ে গেছে ফসলি জমি বিধ্বস্ত হয়ে গেছে অসংখ্য ঘর বাড়ি হয়ে গেছে অসংখ্য পরিবার নেই কাপড় নেই রাত্রি যাপনের মাথা গুজার নিরাপদ আশ্রয় তাই অন্যান্য বাহিনীর পাশাপাশি বিমান বাহিনী চিকিৎসা ও ত্রাণ সহায়তা করে যাচ্ছে প্রতিনিয়ত তবে সমাজ বৃত্তশালীরা ত্রাণ সহায়তার পাশাপাশি নগদ অর্থ সহায়তা করলে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষেরা ঘুরে দাঁড়াতে পারবে এমনটাই চাওয়া তাদের আনন্দ টিভি